হ্যালো বন্ধুরা, তো আবার নিয়ে চলে এলাম আজকের একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমরা তো ঘুগনি কম বেশি সবাই খেতে পছন্দ করি। তো আজকে সেই ছোট্ট ঘুগনির রেসিপিটা খুব কম সময়ের মধ্যে কিভাবে বানাবেন তার একটা ছোট্ট রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি সহেলি, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন দেখে নেওয়া যাক ঘুগনিটা আমি কিভাবে বানাচ্ছি। আমি এখানে 150 গ্রাম মটর রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম। মটরটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবারে মটরটাকে দুবার ভালো করে ধুয়ে নিয়ে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। একদম ছোট ছোট করে যেভাবে ঘুগনির আলু কাটে ঠিক সেম সাইজের আমি দুখানা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 4টে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি, যেমন 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতাটা আপনারা এখন দিতে পারেন অথবা তরকারি হয়ে যাওয়ার পরেও দিতে পারেন। তো আমি এখানে একেবারে দিয়ে দিলাম। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি আর ঝাল লঙ্কার গুঁড়োটা দিলাম না। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এই সব কিছু কিন্তু আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি 1 চামচ পরিমাণ গোটা জিরে, যেটা আমরা তেলে দিতাম সেটা আমরা এখানেই দিয়ে দিচ্ছি। 1 চামচ চিনি, সামান্য একটু গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা। আমি এটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই ভাজা মশলা 1 চামচ দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবারে খুব ভালো করে সমস্ত কিছু মাখিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে। যত ভালো করে মাখানো হবে তরকারিটার টেস্ট কিন্তু ততটাই সুন্দর হবে। তরকারি কিন্তু আমার এখানে অর্ধেক কাজটা হয়ে গেছে। তো এবার এটাকে আমি কুকারে শিফট করে দেবো। আর জলটা দেবো একদম পরিমাণ মতো। যতটা মটর দিয়েছিলাম ভিজানো মটর, তার 3 ভাগ জল দেব। এবার এটা ঢাকনা বন্ধ করে আমি গ্যাসে বসিয়ে দেবো আর দুটো সিটি ফেলে নেব। তো ঢাকাটা খুলে দিয়েছি। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। মটর কিন্তু একদম গলে যায়নি। এখন খুব ব্যস্ততা থাকবে তখন এইভাবে একবার চট জলদি বানিয়ে দেখুন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। লুচি, রুটি, পরোটা কোনো কিছুর সঙ্গে বা কিংবা মুড়ি, যেটা স্পেশালি আমরা মুড়ির সঙ্গে ঘুগনি খেতে ভীষণ পছন্দ করি, তো সব কিছুর সঙ্গে এটা খেতে জাস্ট অসাধারণ লাগবে। ঘুগনিটা খাওয়ার সময় উপর থেকে আমি একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর উপর থেকে একটু পাতিলেবুর রস আর ঝুরি ভাজা ছড়িয়ে দিয়েছিলাম। খেতে জাস্ট অসাধারণ লাগে। তো এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে খেতে।